Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো আজকে একটা বিশেষ দিন। তো সকাল থেকে অফিস করে আরামসে সেই কারণে ব্লগটা শুরু করলাম। বিশেষ দিন বলতে আমাদের জন্য নয়, ডুগ্গুর জন্য। ডুগ্গু আজকে গেছে ফিল্ড ট্রিপে, আর বেশ দূরে গেছে। মানে তা তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো বা ইভেন বাইরে সবারই আইডিয়া আছে আর্ট অফ লিভিং। তো সেটা হচ্ছে কানাকপুরা রোড, বলতে পারো ব্যাঙ্গালোরের খানিকটা বাইরের দিকেই। তো সেইটা পেরিয়ে আরও দূরে। তো ডেফিনেটলি ডুগ্গু তো খুব এনজয় করবেই। আর ওদের মোটামুটি কমপ্লিট প্যাকেজ ছিল এটা, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স সব মিলিয়ে। তো সেই করে একটু দেরিতেই ফিরছে। তা এখন অফিস মানে কমপ্লিট করে তা এখন আনতে যাচ্ছি। তো চলো, ওর এক্সাইটমেন্টটা ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমরাও পৌঁছালাম, বাসও ঢুকছে, বাট এইখান দিয়ে এই গেট দিয়ে ওদের ঢুকিয়ে দেবে। এখান থেকেই চেঁচানোর আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ওই যে টুপি পরে।
কি কি পড়েছে?
মজা হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
কতটা? খুব কম না? অনেক?
হ্যাঁ,
এই কদিনে প্রচুর মজা হয়ে গেলে, এবার পড়াশোনা করো।
হ্যাঁ, হয়ে গেল মজা।
জানি।
এবার নাইন্থ সেপ্টেম্বর থেকে না এক্সাম।
হ্যাঁ,
চলো আজকে থেকে শুরু হয়ে গেছে যদিও, বাট আজকে থেকে একদম পুরো দমে।
ওকে
হুম, একদম গুড বয়।
ওকে।
আজকে স্ন্যাক্সে একটুখানি চিকেন ললিপপ আনালাম।
তো চলে এলাম আজকে আবার প্র্যাকটিসে, অনেকদিন পরে, মাঝখানে গ্যাপ হয়ে গেছিলো। বাট এসে দেখছি খুব খারাপ অবস্থা, পিচের অবস্থা খুব খারাপ, মানে জাস্ট হালকা বৃষ্টি হয়েছে। আগে আমরা ইনডোরে খেলতাম, এখন তো এখানে আমরা রিসেন্টলি আউটডোরে প্র্যাকটিস করছি। তো এখন দেখা যাক, একটু ওয়েট করছি যদি একটু ব্যাপারটা অ্যাবজর্ব হয়ে যায় তারপরে সেই হিসাবে নামবো। তো দেখি আজকে কতটা কি করা যায়, চলো।
আজ ডিনারে অনেক দিন পর আবার সেই কেরালা পরাঠা আর সাথে চিকেন কাবাব। আজকে চায়ের সাথে টাটা জবরদস্ত। এটা মনে হয় এটা পিস্তাটা নাকি? হ্যাঁ বোধহয়।
হুম, triple delight, this triple delight,
না না, হ্যাঁ ট্রিপল ডিলাইট, বাট এটা কোনটা?
তিনটে আছে ওই জন্য triple.
ওইটা পিস্তা গ্রিন এটা, এটা ক্যাশ।
ক্যাশিউ বিস্কিটস, পিস্তা বিস্কিট, ক্যাশিউ।
হুম, দাও তো দাও, এইগুলো খেতে গেলে খুব পরে।
ও হায়দ্রাবাদ থেকে আনা ক্যাশিউ বিস্কিট, that is specifically Karachi biscuit, এটা আমার খুব ফেভারিট। যখনই আমি হায়দ্রাবাদে যাই তখনই গিয়ে কিনি আমি, আর আসার সময় আগে যখন মিটিং থাকতো নিয়ে চলে আসতাম, এখনও সেটা। আর এখন তো আসার সময় অর্চিতা নিয়ে আসে, গতবারও নিয়ে এসেছিল আমার মনে আছে।
এখন এখানেও পাওয়া যায়, বাট অত ভ্যারাইটি মনে হয় পাওয়া যায় না, এখানে লিমিটেড ইয়ে থাকে মনে হয়, মনে হয়।
হুম হুম
আজকে আবার এলাম মেলায়, এই নিয়ে তিনবার বোধহয় না?
আমি দুবার
হ্যাঁ, ও হ্যাঁ, আমি এসেছিলাম ওদের সাথে। তা আজকে আসার উদ্দেশ্য হচ্ছে মাকে নিয়ে, মাকে এইবার হ্যাঁ মানে এই মেলাটায় কখনো ঘোরানো হয়নি, তো সেই কারণেই আজকে মাকে নিয়ে আসা হলো।
Little thick banana wafer banana bajji, very very thick.
वो पीछे उसको घुमाना होता है ना हर चीज के लिए।
वो बता देता हूँ। इसमें इसमें गैपिंग कम और ज्यादा हो जाता है, खाली इस बटन को एडजस्ट करना है।
हाँ,
इधर करेंगे तो बिल्कुल जीरो साइज, thick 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 thick, very very एडजस्टेबल आता है।
ओ ओ उधर दिल से सबसे मोटा।
ये कुछ भी कटिंग कर सकते हो, वेरी वेरी इजी।
अच्छा।
घर पे भिंडी काटना है,
এটা রেখে দেওয়া ভালো।
হুম, না আমার বাদামের জন্য লাগে, বাদাম কাটতে গেলে উড়ে যায়।
एडजस्टेबल स्लाइस है। घर पे बादाम अप एंड डाउन करके चला।
হুম হুম।
गार्लिक का स्किन अपने आप कट होके साइड हो जाता है, क्लीन पीस साइड हो जाता है।
গাল হয়ে গেল ঘোরা, বেরিয়ে পড়লাম। আর এলেই হাত তো পুরো তো ফাঁকা যায় না, টুকটাক কেনা হয়েই যায়। আগে ম্যাক্সিমাম যতবার এসেছি এই দুল টুল নিয়ে গেছি, আর আজকে নিলাম এই যে দুটো, ওই তোমার যে কাঁটার দোকানটায় দাঁড়িয়েছিলাম, সমস্ত কাটাকুটির সরঞ্জাম ওখান থেকে নিলাম। চলো এবারে কি চা খাবো? চলো চা খাই।
মেলার উল্টো দিকের ফুটপাতে দেখছি এই জন্মাষ্টমীর জন্য সব এখানে সাজিয়ে কি সুন্দর বসেছে, বেশ ভালো লাগলো দেখে।
তো চা খেয়ে আমরা আবার ফিরে এলাম, মা একটা ছোট্ট ব্যাগ নেবে বলে, তো দেখা যাক।
তো এই যে চলে এলাম, এই ভদ্রলোক অ্যাকচুয়ালি শান্তিনিকেতন থেকে, উনি ওখানকার এই ব্যাগগুলো রেখেছেন। তো মা এখান থেকে একটা এই ছোট হাত ব্যাগ মতন দেখছে আর কি।
টেবিল তো ছটা আছে,
হ্যাঁ, আমাদের টেবিলে তো হয়ে যাবে, এটা তো বড় না, সিক্স সিটারের জন্য।
এটাই ভালো লাগছে না দেখতে।
হুম, দারুণ দেখতে, ডিজাইনটাও খুব সুন্দর।
তোমার কোনটা ভালো লাগছে? এসছিলাম, মায়ের একটা ছোট্ট ব্যাগ দরকার ছিল তার জন্য, তো সেটা নিতে গিয়ে এই ব্যাগটা নিয়ে নিলাম। হট করে চোখে পড়লো, বলছে তো লেদারের, বাট
না না, লেদারের নয়, ওই বলে ওরা বাট দেখতে সুন্দর ব্যাগটাকে বেশ।
ওই আর কি, হ্যাঁ মানে মিক্স, ডেফিনেটলি মিক্স তো আছে, পিওর না, কিন্তু দেখে এত সুন্দর লাগলো ওই জন্য নিয়ে নিলাম।
হ্যাঁ
আর মা একটা এমনি এই যে ছোট্ট ব্যাগ নিয়েছে, মা এমনি ওই টুকটাক একটু ফোন টোন এসব রাখার জন্য।
হ্যাঁ, ব্যাগটাকে বেশ দেখতে সুন্দর অ্যাকচুয়ালি। আর এই যে এটা মা নিল,
এই
এই এটাও দেখতে বেশ সুন্দর আর কি, হাতে কোথাও নিয়ে বেরোনোর জন্য চট করে অনেক কিছু নিয়ে বেরোনো যায়।
এ হ্যাঁ চলো, হ্যাঁ একটা এই টেবিল, টেবিলের কাভারও নেওয়া হলো।
আর এটা, এটা তো গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ চলো।
ওখানে নিলাম একটু কচুরি, তুমি বেড়াপাও? মাও কচুরি। আমরা এখানে খেলাম, আর ডুবুর জন্য নিলাম কাজু কাতলি, ওর হচ্ছে কাজু কাতলি ফেভারিট।
আজকে ডিনারে এমনি রুটি তরকারি আছে, বাট সাথে একটুখানি কেএফসির বাকেট চিকেনটা অর্ডার করলাম, আর একটু সাথে তোমার ওই কোরিয়ান রোল একটা অর্ডার করলাম, ওটা আমি ট্রাই করা হয়নি আর কি আমার, সে কারণে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর সাথে খুব ভালোভাবে উইকেন্ডটা কাটিও। দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।